আজকে রাত্রেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে সমানে। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে আলমারিটা গোছাবো। সংসারের রান্না বান্না সবকিছু নিয়ে এতটা ব্যস্ত থাকি যে আলমারিটা গোছানোই হচ্ছিল না। আর শোবার ঘর থেকে রান্নাঘরের দূরত্ব একটু বেশি হয়, ঘরের রান্না বান্না সেরে এই কাজগুলো যখন করব তখন আর হয়ে ওঠে না। সবসময় অলসতা কাজ করে, তাই ভাবলাম যে চলো আজকেই গুছিয়ে ফেলি। বড় ঘর থেকে রান্নাঘরের দূরত্বটা অনেক হয়, তাই জন্য একটু কাজ না মিলিয়ে গুছিয়ে করতে একটু সমস্যা হয়ে দাঁড়ায়। তাই জন্য সাত পাঁচ না ভেবে সকালবেলায় কাজে লেগে পড়েছি। ঘরের ঘরের কাজগুলো সেরে এলাম। এই ঘরের তালাটা খুললাম, যেহেতু এখানে আমি রান্না বান্না করি, সব কাজ করি। চাটা বানিয়ে নিয়ে এসে বরকে বললাম যে টাকা দাও, আর আর বললাম যে খিচুড়ি খাবে নাকি। আমার বর সেই মুহূর্তেই বলে দিল না, আমি খিচুড়ি পছন্দ করি না, তুমি অন্য কিছু রান্না করো। দিনে কি বা ভালো লাগে বলো তো? আগে একদিন মাংস খেয়েছি, বৃষ্টির দিনে মনে হয় একটু মাংস খাই, কিন্তু আগের দিন খাওয়ার কারণে আজকে আর মাংস টাংস করবো না। এই জন্য বাজারে চলে গেলাম। বাজারে এসে দেখি অনেক পদের মাছ বসেছে, এখান থেকে কিছু মাছ নিয়ে নেবো। কোনো মাছই আমার তেমন পছন্দ হয় না। প্রতিদিন বাজার করতে এসে আমার মাথাটা একদম হ্যাং হয়ে যায়, আমি বুঝতেই পারি না কি নেবো আর কি নেবো না। এর কাছে যখন জিজ্ঞাসা করি বর তো বলতেই পারে না কি খাবে, ওই নিজে জানে যে কি খাবে। তো এই দেখো কি সুন্দর বাজার বসেছে, এখানে যা মাছ আছে এখান থেকে কিছু একটা তুলে নেব। রাত্রেবেলা থেকে যেহেতু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা কিন্তু খুব ঠান্ডা আছে, একটা আলাদা শান্তি কাজ করছে। শান্তি কাজ করলেও আমার একটাই সমস্যা, ওই রান্নাঘরের দূরত্বটা বেশি, তাই জন্য বৃষ্টি কাদার ভিতর একটু সমস্যাই হয়ে দাঁড়ায়। কাকিমার দোকানে মাছ পছন্দ হয়নি, তাই পরের দোকানে গেলাম। এখান থেকে তেলাপোয়া মাছ এনেছি, আর পুঁই শাক আর হচ্ছে কুশি মাছ। পুঁই শাকটা অনেকদিন রান্না বান্না হয় না, তাই জন্য ভাবলাম আজকে পুঁই শাকটাই রান্না করবো। হাজবেন্ড বলে পুঁই শাক নাকি ওর পছন্দ না, কিন্তু পুঁই শাক অনেকদিন খাওয়া হয় না জন্য আজকে কিনেই নিয়ে এলাম। সকালবেলা বৃষ্টিটা দেখে কতটা সুন্দর লাগছে বলো। এই ভিডিওটা কিন্তু অনেক দিনের আগের, আর আজকে আমি এডিট করছি। যেহেতু আমি ইউটিউবে ভিডিও বানাই, তাই জন্য না আমার একটু ভিডিও সব জায়গায় সমানভাবে দিতে একটু সমস্যা হয়ে দাঁড়ায়। তোমরা যারা জানো না, আমার ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করোনি অবশ্যই গিয়ে ভিজিট করো। চ্যানেলটার নাম হচ্ছে Sangita's Life. দেখো গাছে কতগুলো বেগুন হয়েছিল, ভাবলাম যে সকালবেলা একটু বেগুনটাও নিয়ে নিই, সিদ্ধ দেবো ভাতের সঙ্গে। গাছের বেগুন ওই জন্য টেস্টটা একটু অন্যরকমই হবে, যেহেতু সার বিষ কিছুই দেওয়া নেই, একদম অর্গানিক। সবজিপাতি কেটে গুছিয়ে নিলাম, তারপরে শুরু করে দিলাম রান্না। আজকে একদম সিম্পল মেনু করছি, বৃষ্টির দিনে এরকম সিম্পল মেনু ভালো লাগে না। তারপরেও কিন্তু আমি আজকে এগুলোই রান্না করছি। রান্না বান্নায় তেমন একটা ইচ্ছাও লাগছিল না আজকে, যেহেতু সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে তাই ভিজতে ইচ্ছা করছিল না, তাই ছাতা মাথা দিয়ে সব বাসনগুলো আমি মেজে নিলাম। বাসনগুলো মাজা হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমাদের দোকানে ভাড়া থাকে এই দাদাটা, উনি কতগুলো মাছ ধরেছিল। মাছগুলো ছিল শিঙি মাছ, তাই আমাকে দিতে এসছে, কারণ আমি ওনাকে বলেই রেখেছিলাম যদি মাছ পাও আমাকে দিয়ে যাবে। যাক ভালোই হলো, রান্না বান্না হয়ে গেছে, তারপরে দিয়ে গেছে। এখন তো আর রান্না করতে পারবো না, এটাকে জিয়ে রাখতে হবে। মাছগুলো যেহেতু দেশি মাছ, এগুলো হচ্ছে জিএল মাছ, তো এই অল্প কটাই মাছ আছে, তো এক ভাগে রান্না হয়ে যাবে। আজকে আর এই রান্নাটা করবো না, রাত্রেবেলা ওই রুটি টুটি বানিয়ে খাবো।
আজকে রেখে দিই। আবার যাওয়ার সময় বলে গেল আমার হাঁড়িটা কিন্তু রেখে দিও, তাই ভাবলাম মাছগুলোকে একটা ভালো পাত্রের ভিতর জিয়ে রাখি, কারণ উনি যখন তখন বাড়ি চলে যেতে পারে, কারণ ওনার বাড়ির দূরত্বটা অনেক বেশি। তো এখানে কটা চ্যাং মাছও ছিল, যে চ্যাং মাছগুলো আমার বেশি একটা পছন্দ না, তাই ভাবলাম তাও রেখে দিই। এখানে প্রায় দেড়শো গ্রাম মাছ হয়েছে, আমি আমার শাশুড়ি মার কাছ থেকে মেপে নিয়ে এলাম। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, এখন শুধু খাওয়ার পালা। পুঁই শাক, আলু, তেলাপোয়া মাছ দিয়ে তরকারি আর কুশি ডিম দিয়ে ভাজা করলাম আজকে। মেয়েটা আজকে সকালবেলা ঠাম্মির কাছে খেয়ে নিয়েছে, তাই আমরা দুজন বসে পড়লাম খেতে। রান্না বান্না করেছি তো ওই জন্য ভীষণ গরম লাগছে, তাই জন্য বড় ফ্যানটা চালিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। অনেকদিন পরে পুঁই শাকের তরকারি খাচ্ছি তো বেশ ভালোই লাগছে। বরকে সেটাই বলছিলাম যে তুমি তো বললে ভালো লাগে না, তাও আজকে তো ভালোই লাগলো। চলো সকালবেলা ঘরটা গুছিয়ে দিই, তোমাদের সঙ্গে দেখানো হয়নি, এখন দেখিয়ে দিই। দেখো সুন্দর করে সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আলমারিটা গোছাতে প্রায় আমার দু ঘন্টা লেগেছে, কারণ যে জামা কাপড়গুলো ছিল এক একটা পার্ট করে রেখেছি। এক জায়গায় রেখেছি হাজবেন্ডের জামা কাপড়, আর এক জায়গায় রেখেছি মেয়ের, এক জায়গায় আমার। আমার ঘরে নতুন সদস্য মা কালী, তাকে আমি আমার আসনেই রাখি, কারণ যেহেতু আমার আসন নেই, পুজো আমার সেইভাবে দেওয়া হয় না, আমার শাশুড়ি মাই দেয়, যেহেতু আমরা এক ঘরে থাকি। একটা ঘরের ভিতর শাশুড়ি বৌমা থাকলে সেইখানে যদি শাশুড়ি পুজো দেয় তাতে কোনো সমস্যা নেই, আমি সেটা মনে করি, তাই আমি পুজো দিই না। যখন ওনারা বাড়ি না থাকে তখন কিন্তু আমিই পুজোটা দিই। দেখো বিছানার চাদর সব জামা কাপড়গুলো এইভাবে সুন্দর করে পাট পাট করে গুছিয়ে নিয়েছি। এখন যেটা যেখানে চাইবো পেয়ে যাব। আলমারিটারও শাড়িটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বেশ মনটা শান্তি লাগছে, কারণ গোছানো জিনিস দেখতে কার না ভালো লাগে। শাড়িগুলো এই বক্সের ভিতর রাখার কারণে যখন তখন ইচ্ছাও করে না খুলে বের করে পরতে। গোছানো জিনিসটা মনে হয় গোছানোই থাকুক, সেটা খুলে আর পরতে ইচ্ছা করে না, এটা হচ্ছে সমস্যা আমার। আলমারির একটা কোনা কিন্তু আমি ফাঁকা করে নিয়েছি, তার মানে বুঝতেই পারছো কত জামা কাপড় আমি বাদ দিয়ে ফেলে দিয়েছি। সকাল থেকে আজকে সারাদিনের কাজ বাজ এই যে কমপ্লিট করলাম, এখন একটু রেস্ট করব, দুপুরবেলা স্নান করব। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তারপরে বেরিয়ে পড়লাম একটু হাঁটতে। কয়দিন থেকে মেজদি চৈতালি মিলে হাঁটতে যাচ্ছে, তাই আমি বললাম যে আজকে তোমাদের সঙ্গে একটু হাঁটতে যাব।
কিন্তু
আমার হাঁটার এনার্জিটা এতটাই কম, আমি ওনাদের সঙ্গে হেঁটে পারি না। তাও মনে জোর নিয়ে বেরিয়ে পড়লাম যে আজকে আমাকে হাঁটতেই হবে, কিন্তু আমার ভীষণ পা ব্যথা করে, তবুও আজকে হাঁটতে গিয়ে বেশ মনটা ভালোই লাগছিল।
যেহেতু
বিকালবেলা বেরিয়েছি, খুব সুন্দর একটা ওয়েদার দিয়েছে, একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, ঠান্ডাও ছিল, তাই জন্যই বেরোনো। প্রায় চল্লিশ মিনিট হাঁটার পর ছিল, কিন্তু ইনারা এত স্পিডে হাঁটে, ওনাদের সঙ্গে আমি হেঁটেই পারি না। তোমরা হাঁটার স্পিড দেখলেই বুঝতে পারছো যে এতটা স্পিডে হাঁটছে, আমি ওনাদের ধরতেই পারছিলাম না। পাঁচ মাইল ভোলার মাঠ দিয়ে চুয়াটে হয়ে এই যে বাড়িতে এলাম। বাড়িতে এসে ভাবলাম চলো আজকে একটু বর্ডারের দিকে যাওয়া যাক। বর্ডারে দেখছিলাম এক পাল ছাগল এইভাবে নিয়ে যাচ্ছে।
ছে
ছোটবেলা থেকে পশু পাখি কিন্তু বেশ আমি ভালোবাসি, তাই একটা ছাগলের বাচ্চাকে কোলে নিলাম। নেওয়ার পর চৈতালিকে ধরতে গেছি, চৈতালি একটু রেগে যাচ্ছিল। চলে এলাম বাংলাদেশ বর্ডারে। এখানে এসে তো বর্ডারে পুলিশ আমাদের রোডে উঠতেই দিল না, তাই আমরা আবার বাড়িতে চলে এলাম কিছুক্ষণ থাকার পরেই। বিকালবেলা সবাই মিলে এইভাবে আমরা ঘুরে বেড়াই, বেশ ভালোই লাগে আমরা বউরা মিলে। আমাদের গ্রামে একটা দোকান আছে, সেই দোকানে কাকিমা বেশ সুন্দর সুন্দর শাড়ি তুলেছে, তাই আমাদের ডেকে বললো যে বৌমা একটু এসো দেখে যাও। তাই আমি ঢুকে পড়লাম। ঢোকার পরে তো যেটা হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছ। জন্য একটা জামা আর আমার জন্য একটা শাড়ি পছন্দ করে নিয়েছি। দোকানে ঢুকলে আমার এটাই হয়। যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই ভাবলাম যে মেয়েকে একটু চিকেন পকোড়া বানিয়ে দিই। তো এটা দেখে আর বানানোর ইচ্ছাটাই হারিয়ে গেল। তোগুলো বোনলেস চিকেন রেখেছিলাম, ভাবছিলাম মেয়েটাকে একটুখানি চিকেন পকোড়া বানিয়ে দেবো, তো এই উই পোকার কারণে আজকে আর বানাতে পারলাম না। এটাকে অন্য কিছু দিয়ে বইটই পড়িয়ে তারপর চলে এসেছি আবার এই রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাবলাম যে অনেকটা দুধ রেখেছি, ভাবলাম আজকে একটু পায়েস করি। যেটুকু চিকেন আমি পকোড়ার জন্য রেখেছিলাম, ভাবলাম আজকে আর এটা রেখে লাভ নেই, এটা দিয়ে আমি একটা মাংস রান্না করেই ফেলি। তো অল্প একটু মাংস ছিল, তাই ভাবলাম একটু পায়েসও করি। আমার ননদ এসছে, তাই ভাবলাম যে ননদের কাছে মেয়েটাকে খাওয়াতে দিয়ে এসি, তাই দুজনের জন্য বেড়ে নিয়েছি। তারপরে আমরা দুজন বসে পড়লাম খেতে। তারপরে দেখলাম তিনটে আম পড়েছে আমতলায়, আম নিয়ে এলাম। এই আমগুলো খুব মিষ্টি হয়, তাই জন্য ভাবলাম যে এখন নিয়ে খেয়ে নিই। আর এই যে দেখো আমার রান্নাঘরটা, এখানেই আমি রাত্রেবেলা রান্না করি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। মিনি ব্লগটা কেমন লাগলো বলো।